আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমান আমাদের TechDen শোরুমে অফার চলতেছে, আপনি যে কোনো স্মার্ট ওয়াচ ক্রয় করলে একটা ফ্রি পেয়ে যাবেন। এই যে এইখানে আমার সামনে যতগুলো স্মার্ট ওয়াচ আছে অ্যাপেল ক্লোনের মধ্যে, তাছাড়া হেলো RT2 আছে, এটা যদি আপনি ক্রয় করেন তাহলে কিন্তু আরও একটি ফ্রি পেয়ে যাবেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে 3490 টাকা। খুবই খুবই চমৎকার একটি ওয়াচ, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন না, শুধু নোটিফিকেশন আসবে। তাছাড়া আপনি বৃষ্টিতেও হালকা ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। এটা হচ্ছে হেলো ব্র্যান্ডের হেলো RT2 smart watch. তাছাড়া আমাদের কাছে ইমিল্যাব W02 আছে, এটার বর্তমান প্রাইস হচ্ছে 4300 টাকা। এটাও যদি আপনি ক্রয় করেন তাহলে আরও একটি স্মার্ট ওয়াচ ফ্রি পেয়ে যাবেন, মানে দুইটা স্মার্ট ওয়াচের দাম পড়বে আপনার 4300 টাকা করে। আর হেলো RT2 এটারও দুইটা স্মার্ট ওয়াচের দাম পড়বে মাত্র 3490 টাকা। তাছাড়া আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে সকল স্মার্ট ওয়াচ হাতে পরে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো আমি প্রতিটার একটা একটা ভিডিও না করে এক ভিডিওতে সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার সামনে যতগুলো আছে এগুলো সব একটা কিনলে আপনি একটা ফ্রি পেয়ে যাবেন। জর্দাই নতুন স্মার্ট ওয়াচ আছে এগুলা। তারপর যারা মুসলিম ওয়াচ নিতে চাচ্ছেন তারা কিন্তু বাই ওয়ান গেট ওয়ান নিতে পারবেন। M9 ultra ম্যাক্সের বর্তমান প্রাইস হচ্ছে 2800 টাকা, আর M9 pro ম্যাক্সের বর্তমান প্রাইস হচ্ছে 2600 টাকা। তো আপনি একটা কিনলে আর একটা এগুলোরও ফ্রি পেয়ে যাবেন। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো সামনে নতুন কোনো স্মার্ট ওয়াচের ভিডিও পেতে টেক উইথ বাবর এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।